জুবিনদারে মারার সবচেয়ে বড় মাস্টার প্ল্যান খার আসলো? হিমন্ত মামার ওয়াইফর আসলো নি? তান ওয়াইফের উপরে আজকে এফআইআর দাখিল হয়ে গেছে। আজকে জুবিনদারে খেয়ে মাসলো, আজকে তান ওয়াইফের উপরে আসামর হিমন্ত মামা দেন সিএমর ওয়াইফের উপরে এফআইআর দাখিল হয়ে গেছে। এই জিনিসটা এখন বর্তমান অবস্থা সুপ্রিম কোর্টে দেখবো, যেহেতু আজকে তান যেন ওয়াইফের উপরে এফআইআর দাখিল হয়েছে। এই ভিডিওটা দেখো, দেখার বাদে একটা লাইক করো, নতুন পেজ হলে পেজটা ফলো করে যাও। পয়লা নম্বর এই ব্রেকিং নিউজটা, আজকের নিউজটা দেখিয়া যাও, যেহেতু আজকে দুমাকা উড়াইও এই ভিডিও শেয়ার মারিয়া আজকে জুবিনদার ওয়াই জুবিনদার মারার মেন খান্ড খেয়ে করছিল এই জিনিসটা আমরা জানবো, আর এফআইআর হার উপরে দাখিল হয়েছে এই নিউজটা দেখো।
দিব লৈছো এটা বিগ ব্রেকিং নিউজ। জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ সন্দৰ্ভত ৰিণিকী ভূঞা শৰ্মাৰ বিৰুদ্ধে গোচৰ ৰুজু কৰা হৈছে। আটাইতকৈ ডাঙৰ খবৰ, বিগ ব্ৰেকিং নিউজ এই মুহূৰ্তত জনাই আছো। জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ সন্দৰ্ভত মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ পত্নী ৰিণিকী ভূঞা শৰ্মাৰ বিৰুদ্ধে এফ আই আৰ দাখিল কৰা হৈছে। বশিষ্ঠ থানাত ভাস্কৰ্য শিল্পী ৰুদ্ৰাংকুৰ হাজৰিকাই দাখিল কৰিছে এজাহাৰ মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাৰ পত্নী ৰিণিকী ভূঞা শৰ্মাৰ বিৰুদ্ধে। জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ সন্দৰ্ভত ৰিণিকী ভূঞা শৰ্মাৰ বিৰুদ্ধে এফ আই আৰ দাখিল কৰা হৈছে। বশিষ্ঠ থানাত এই এফ আই আৰ দাখিল কৰা হৈছে। এজাহাৰত উল্লেখ শ্যামকানু মহন্ত, সিদ্ধাৰ্থ শৰ্মা, শেখৰজ্যোতি গোস্বামী, টাৰচেম মিত্ৰল, অৰ্ণৱ গোস্বামীৰ নাম। সঞ্জীৱ নাৰায়ণ, পবিত্ৰ মাৰ্ঘেৰিটা, জ্যোতিৰাদিত্য সিন্ধিয়াৰ বিৰুদ্ধেও এফ আই আৰ দাখিল কৰা হৈছে বুলি জানিব পৰা গৈছে। আটাইতকৈ ডাঙৰ খবৰ এই মুহূৰ্তত আপোনালোকক জনাইছো যে জুবিন গাৰ্গৰ মৃত্যুৰ সন্দৰ্ভত এইবাৰ মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ পত্নী ৰিণিকী ভূঞা শৰ্মাৰ বিৰুদ্ধে এফ আই আৰ দাখিল কৰা হৈছে।
সাচ্চাই কোনোদিন চাপিয়া থাকে না, বুঝছেন না নি? একটা কথাও ছোটকাল থেকে শুনিয়ে আইছি, সাচ্চাই আজ না হয় কাল বের হয়ে আসবে। তো অবশ্যই দেখা যাক সামনের দিকে কি হয়। ভিডিওটা ধামাকা শেয়ার মারো, ও পরিমাণ শেয়ার মারতায় প্রত্যেকের দেখার সুযোগ করিয়া দিতে হয়।